লেভেলের প্রাইসে পাচ্ছেন
আচ্ছা, তাহলে হনর টু হান্ড্রেড প্রো বারো পাঁচশো বারো জিবি, অস্থির লেভেলের ক্যামেরা, ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু।
কিন্তু, একদম অস্থির লেভেলের প্রাইস,
ভেলভেট অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা কিন্তু, ষোলো হাজার পাঁচশো টাকা একদম এক এক দিব।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
আর প্রোডাক্টের গুণগত মান নিয়ে কিন্তু অফারটা দিই।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় এস টোয়েন্টি প্লাস বারো দুশো ছাপ্পান্ন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তেইশ হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি, মাঝখানে কাছে কিন্তু
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা এস টেন প্লাস, তাহলে ষোলো হাজার টাকায় পোকো এম সেভেন প্রো ছয় একশো আঠাশ।
ছয় একশো জিবি। এরপর
আচ্ছা, চৌচল্লিশ হাজার টাকা Samsung S twenty three plus পাচ্ছি কিন্তু, প্লাসটা কিন্তু।
একদম বেস্ট প্রাইস কিন্তু এক হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন
আচ্ছা, Samsung S twenty three F E আজকে অনলি বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ, অনলি ছেচল্লিশ হাজার two fifty six G B.
আজকে অনলি বত্রিশ হাজার আট জিবি কিন্তু, হ্যাঁ two fifty Six GB. হ্যাঁ, তো পাঁচশো টাকা অনলি, আঠাইশ হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু, মাত্র আঠারো হাজার টাকা কিন্তু লাইকাল এডিশন বারো দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে।
আচ্ছা, অনলি আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, দুশো ছাপ্পান্ন। আচ্ছা,
হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা কিন্তু, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব টেসলা টেক। আর টেসলা টেক মানে কিন্তু সব স্যামসাং এর রাজস্ব বলতে পারেন। হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব হলো স্যামসাং। আর স্যামসাং এর পাশাপাশি অন্য আদার্স ব্র্যান্ডের কিছু ডিভাইস আছে, সেগুলো আরো বেশি অফারে থাকবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আর যারা ভাবছেন যে ষোলোই ডিসেম্বর ফোন বন্ধ হয়ে যাবে নিউজ দেখছেন, তারা আসলে ভুল জগতে বসবাস করতেছেন। ষোলোই ডিসেম্বরে কোনো ধরনের ফোন বন্ধ হবে না, নির্দ্বিধায় ফোন কিনতে পারেন। আমরা নেক্সট ভিডিওতে বলে দেবো কিভাবে কি করবেন। আচ্ছা, তো আজকের ফুল ভিডিওতে হেল্প করবে আমাদের রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো
আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
আজকের ভিডিও তো অনেক ভালো অফার থাকবে ইনশাল্লাহ। আর গত ভিডিওতে কিন্তু আপনারা দেখাইতেছিলাম যে কতগুলা ফোন আসছে আমাদের ফোনে, আর কতগুলা হচ্ছে কি আমরা রিসিভ করতে পারছি, কতগুলো রিসিভ করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত সবার জন্য। কারণ কি আমাদের ভাই এক ফোনের মধ্যে দেখেন কতগুলো ফোন আসছে, হ্যাঁ দুই দিনের মধ্যে।
আচ্ছা
তো এরকম অফার আমরা আজকেও দিব, আজকেও আমরা মানে ফোন দিয়ে বন্যা বসায় দিবেন, কারণ ফোন দিলেই স্টকে কিন্তু অ্যাভেলেবেল ফোন আছে, আপনারা কিন্তু চাইলেই নিতে পারবেন, এটা কোনো ইস্যু নাই, কোনো ডাউট নাই। তো আজকেও শুরু করি আল্লাহর নাম নিয়ে ভিডিওটা। তার শপেই প্রথমে শুরু করি আমাদের শপের লোকেশন দিয়ে। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level four ব্লকে একচল্লিশের এ ওয়ান, টেসলা টেক নামে পরিচিত। আর অনেকে এখন ইউজ ফোন আর অফিসিয়াল ফোন নিতে ভয় পাচ্ছেন, তাদের জন্য বলতে চাই যে এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ যারা ইউজ করতেছে, যারা যে ফোনটা ইউজ করতেছে সবারই নাইনটি পার্সেন্ট ফোনই আনঅফিসিয়াল ইউজ হিসাবে কাউন্ট করা হয়। তো এটার আমরা আমরা এটা নিয়ে কাজ করতেছি, আমরা এটা নিয়ে কথাবার্তা বলতেছি, আমরাও চাচ্ছি যে কিভাবে কাজ করলে এটা সুষ্ঠুভাবে সমাধান করা যায়। আমরাও সমাধান চাই, আমরাও চাই এগুলো ট্যাক্সের মাধ্যমে আসুক, আমরাও ট্যাক্স দিই, কোনো না কোনো ভাবে দেওয়া হয়। তো আমরা শুরু করি ভিডিওটা, আর কেউ ভয় পাবেন না।
ভাই, শুরু করা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দিন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে যদি সিম যেটা ভয় সিম যদি বন্ধ হয়ে যায় দুই বছরের মধ্যে আপনি এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। আর আর পনেরো পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের টেসলাটেক থেকে, যে কোনো ফোন পারচেস করলে কিন্তু।
ইনশাআল্লাহ, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো বিসমিল্লাহ বলে শুরু করি আজকে আমাদের ধামাকা ধামাকা অফার দিয়ে। তো শুরুতে S twenty two ultra box একটা অফারের ফোন দেখাই। এস টোয়েন্টি টু আলট্রা উইথ ফুল বক্স বারো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা S twenty two Ultra with full box পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে, একদম বেস্ট প্রাইসে কিন্তু ডিভাইস কিন্তু দিয়ে দিলাম।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স ছাড়াও আছে।
এরপর হচ্ছে বক্স ছাড়াও আছে আমাদের কাছে, বক্স ছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এস টোয়েন্টি টু আলট্রা দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র দিয়ে দিব কত জানেন?
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র
মাত্র দিয়ে দিচ্ছি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা কিন্তু, অনলি পঞ্চাশ হাজার টাকা উইদাউট বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, S twenty two ultra only পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে কিন্তু এস টোয়েন্টি থ্রি আলট্রাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এস টোয়েন্টি থ্রি আলট্রা।
এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকতেছে আপনাদের জন্য একদম অফার প্রাইস মাত্র ষাট হাজার টাকা কিন্তু, মাত্র ষাট হাজার টাকা কিন্তু।
আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা। না, একটু ভালো করে দেবেন আজকে।
আর এটা ভালো, একদম বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি, কারণ কি আমি আমার ভিডিও এখন বেশিরভাগই দেখা হচ্ছে অফার প্রাইসের জন্য, আর আমিও বসে থাকি একটা ফোনে কিভাবে অফার দিব আর প্রোডাক্টের গুণগত মান নিয়ে কিন্তু অফারটা দিই, কারণ অনেক ফোনে দেখা যায় একটা মাইর খাওয়া থাকে, ডেন্ট স্ক্র্যাচ থাকে, অনেক কমে দেওয়া হয় ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গত ভিডিওতে যখন ফাইন্ড এক্স ফাইভ প্রো আমি ষোলো হাজার পাঁচশো টাকা সেল করছি, ষোলো হাজার পাঁচশো টাকা দেওয়া ছিল, যেটার দাম কিন্তু প্রায় ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা সমান।
আচ্ছা
ওটার মধ্যে ইস্যু ছিল, কমায় দেওয়া হয়েছে, মানুষ ফোন দিয়ে পাগল করে ফেলছে এই ফোনের জন্য, আর এটা সেল হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো এরকমই মানে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে, মানে প্রোডাক্টের গুণগত মানের উপর প্রাইসটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা Samsung S twenty three ultra বারো দুইশো ছাপ্পান্ন হলে ষাট হাজার টাকা পাচ্ছি।
মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে বক্স পেয়ে যাবেন হচ্ছে মাত্র তেষট্টি হাজার টাকা কিন্তু অনলি, একদম তেষট্টি হাজার টাকা উইথ ফুল বক্স কিন্তু এস টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেষট্টি, বারো দুই ছাপ্পান্ন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স তেষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা এস টোয়েন্টি থ্রি প্লাসে যাই।
নেক্সট কোনটা দেখবো আমরা? Three plus
S twenty three plus কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু একদম ধামাকা অফার প্রাইস দিয়ে দিব। এস টোয়েন্টি থ্রি প্লাস কিন্তু আজকে থাকতেছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা কিন্তু, অনলি চৌচল্লিশ হাজার টাকা, যেটা কিন্তু এস টোয়েন্টি থ্রি প্রাইস ছিল কিন্তু রিসেন্টলি একচল্লিশ বিয়াল্লিশ সেল হয়েছে, এটা প্রাইস থাকতেছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
তাহলে চৌচল্লিশ হাজার,
আট দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন, একদম ইম্পোর্টেড ফোন, কোনো কাস্টমার থেকে নেওয়া না, ইম্পোর্টেড ফোন। আর পাঁচশো বারো জিবি আছে আমাদের কাছে, প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা কিন্তু অনলি, ছেচল্লিশ হাজার টাকা অনলি, চৌচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা আর চৌচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চৌচল্লিশ হাজার টাকা Samsung S twenty three plus পাচ্ছি কিন্তু, প্লাসটা কিন্তু, বুঝছেন?
একদম বেস্ট প্রাইস কিন্তু, একদম, হ্যাঁ হ্যাঁ একদম বেস্ট প্রাইস। এরপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এর প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই একদম রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি, আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে S twenty three F E, three F E আট একশো আঠাশ জিবি, এটা ভাই আপনার মার্কেটে কিরকম প্রাইসে পাইছেন আপনি একটু বলেন, আপনার নলেজ থেকে বলেন তো,
S twenty three আট একশো আঠাশ। আচ্ছা, এস টোয়েন্টি থ্রি এফই আট একশো আঠাশ কত দেবেন আজকে?
আপনি বলেন না।
ভাই এটা তো পাই প্রায় বত্রিশ তেত্রিশ চৌত্রিশে ভাই,
আজকে এর প্রাইস থাকতেছে চৌত্রিশ পর্যন্ত তো আছে, একদম ফ্রেশ কন্ডিশন ইম্পোর্টেড ডিভাইস পাচ্ছেন আমার কাছে মাত্র বত্রিশ হাজার টাকা কিন্তু, মাত্র বত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন
মাত্র বত্রিশ হাজার। আচ্ছা, Samsung S twenty three F E আজকে অনলি বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ।
আজকে অনলি বত্রিশ হাজার, আট একশো আঠাশ জিবি। এরপর হচ্ছে S twenty two plus, S twenty two plus কিন্তু আমার অনেক পছন্দের ফোন, আর কালার কালার কোয়ান্টিটি দেখছেন ভাই কতগুলো আছে কিন্তু দেখছেন, আর আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব জানেন?
S twenty two plus. আচ্ছা আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা,
আজকে এটার প্রাইস দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা কিন্তু, অনলি চৌত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি, আর পঁয়ত্রিশ হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট।
তাহলে চৌত্রিশ হাজার। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
আচ্ছা পাঁচশো পাঁচশো করে অনার করে দিলাম জান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
নেক্সট হচ্ছে আমরা হনরের একটা ডিভাইস।
ভাই, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট হচ্ছে এই হনরের একটা অফারের ফোন, এস এই কি জানি বলে হনর টু হান্ড্রেড প্রো, বারো পাঁচশো বারো জিবি, খুবই চমৎকার হোয়াইট কালার এডিশনে কিন্তু একটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বারো পাঁচশো বারো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু একদম অফার প্রাইসে থাকবে আজকে মাত্র চল্লিশ হাজার টাকা কিন্তু, অনলি চল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন হনর টু হান্ড্রেড প্রো কিন্তু আমাদের কাছে একদম অস্থির লেভেলের প্রাইসে পাচ্ছে,
তাহলে চল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের দামে পাচ্ছি, তাই না? আচ্ছা, তাহলে হনর টু হান্ড্রেড প্রো বারো পাঁচশো বারো জিবি অনলি চল্লিশ হাজার টাকায় রেকর্ড প্রাইসে পাচ্ছি, তাই না?
অনলি চল্লিশ হাজার টাকা কিন্তু একদম রেকর্ড প্রাইসে কিন্তু, একদম অস্থির লেভেলের প্রাইস,
অস্থির লেভেলের ক্যামেরা, ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা, কিন্তু কথা একদম ভাসমান কাচের টুকরা ভাই, অস্থির camera. Honor two hundred pro বারো পাঁচশো বারো জিবি অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার টাকা কিন্তু একদম ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপর আরেকটা মাঝখানে আরেকটা অফারের ফোন দিয়ে দিই, এটা হচ্ছে আইফোন ফোরটিন, একদম রিজনেবল প্রাইসে থাকতেছে, একদম পানির দামে কিন্তু আজকে।
আচ্ছা, আইফোন ফোরটিন। আচ্ছা আচ্ছা,
আজকে এটা থাকতেছে হচ্ছে মাত্র দিয়ে দিব হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা কিন্তু অনলি, অনলি ছিচল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোন ফোরটিন আর দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু, হ্যাঁ two fifty Six GB.
অনলি ছেচল্লিশ হাজার, অনলি ছেচল্লিশ হাজার two fifty six G B.
হ্যাঁ, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে S twenty two, S twenty two কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, আর কি কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু আছে, হ্যাঁ ব্ল্যাক কালার, হোয়াইট কালার, আর দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty two. আচ্ছা আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন
আজকের প্রাইস কত দিব জানেন ভাই?
পাওয়া যাবে না
আজকের প্রাইস হবে আঠাইশ হাজার পাঁচশো টাকা অনলি, আঠাইশ হাজার পাঁচশো টাকা দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু একদম মার্কেটে কিন্তু একদম বেস্ট প্রাইস কিন্তু ভাই।
তাহলে আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, দুশো ছাপ্পান্ন
হ্যাঁ কি বলেন ভাই, বেস্ট প্রাইস না?
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
এরপর হচ্ছে S twenty one plus, S twenty one প্লাসে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty one plus.
এস টোয়েন্টি ওয়ান প্লাসের প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু, সাতাইশ হাজার পাঁচশো আজকে একদম দামা মার্কেট কাওয়াকাওয়ি অফার প্রাইস দিয়ে দিব
আচ্ছা, তো সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস আঠাইশশো টাকা অনলি কত?
সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
সাতাইশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ সাতাইশ হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইসে।
নেক্সট। আচ্ছা, S twenty
এরপর হচ্ছে S twenty one, S twenty one আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকতেছে হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট প্রাইস, মার্কেটের সেরা প্রাইস।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন হলে চব্বিশ হাজার, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট S twenty one
এরপর হচ্ছে S twenty one F E, S twenty one F E আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, একুশ হাজার টাকা আজকে যান, একুশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আজকে একুশ হাজার টাকা।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান এফ হলে একুশ হাজার টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে এই S two S twenty plus বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু।
S twenty plus বারো দুশো ছাপ্পান্ন, পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ করে দেবেন নাকি আজকে?
পঁচিশ আচ্ছা যান পঁচিশ করে দিলাম যান,
আচ্ছা, পঁচিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস বারো দুশো ছাপ্পান্ন।
একদম অফার প্রাইসে।
আচ্ছা,
এরপর হচ্ছে আরেকটা অফারের ফোন দেখাই, এটা হচ্ছে iPhone thirteen pro একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র একান্ন হাজার টাকা, একদম অফার প্রাইসে কিন্তু একান্ন হাজার টাকা কিন্তু কেউ দিতে পারবে না, শুধু যা আছে সব জেনুইন আছে, কোনো কিছু চেঞ্জ বা কপি ক্লোন নেই,
thirteen pro. আচ্ছা, থার্টিন প্রো। আচ্ছা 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 আচ্ছা, আইফোন থার্টিন প্রো অনলি একান্ন হাজার টাকায়।
অনলি একান্ন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর নেক্সট
হ্যাঁ নেক্সট হচ্ছে আমাদের কাছে আছে S twenty, S twenty কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারের ফোন মাত্র একুশ হাজার টাকা কিন্তু অনলি, মাত্র একুশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি, খুবই চমৎকার বাজেটের কিন্তু একটা ডিভাইস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আছে, অনলি একুশ হাজার টাকা কিন্তু, অনলি একুশ হাজার টাকা।
S twenty, মাত্র একুশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, এস টোয়েন্টি অনলি কিন্তু একুশ হাজার টাকা, তাই না?
এরপর হচ্ছে S twenty F E, S twenty F E আজকে থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি, আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু, আঠারো হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইস, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
S twenty F মাত্র কত? আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন এফ অনলি আঠারো হাজার পাঁচশো। Next
এরপর হচ্ছে S ten five G, S ten five G আজকে থাকতেছে হচ্ছে মাত্র কত দিব জানেন?
S ten five G. আচ্ছা,
আজকে এস টেন ফাইভ জি দিব মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু অনলি, মাত্র পঁচিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের device, পঁচিশ হাজার টাকা অনলি, পঁচিশ হাজার টাকা অনলি।
মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, S ten five G only কত? পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার।
এরপর হচ্ছে S ten plus, S ten plus আজকে থাকতেছে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা যেটাই নেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তেইশ হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি S ten plus.
S ten plus তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা S ten plus. আচ্ছা, নেক্সট
এরপর হচ্ছে এস টেন আছে আমাদের কাছে, এস টেন হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা কিন্তু অনলি, অনলি সতেরো হাজার টাকা কিন্তু দিয়ে দিচ্ছি, হ্যাঁ অনলি সতেরো হাজার টাকা।
আঠাশশো আঠাশ, তাহলে সতেরো হাজার। আচ্ছা, এস টেন অনলি কিন্তু সতেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট
হ্যাঁ, নেক্সট হচ্ছে এ ফিফটি ফোর, স্যামসাং এর এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ জিবি কিন্তু ডিভাইসটা।
এ ফিফটি ছয় একশো আঠাশ।
আর এই ডিভাইসের প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র, এমনকি এটা পনেরো আপডেট লেটেস্ট দেওয়া আছে, আর আজকের প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা কিন্তু অনলি, অনলি তেইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ জিবি ডুয়েল সিমের ডিভাইস কিন্তু।
আচ্ছা, তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে এ থার্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি, আজকে এগুলোর প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র দিয়ে দিব ছয় একশো আঠাশ জিবি, আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে eighty two, eighty two আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র আঠারো হাজার টাকা কিন্তু অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, eighty two অনলি আঠারো হাজার,
ব্ল্যাক কালারটা যদি নেন একদম আঠারো হাজার টাকা ফিক্স। হ্যাঁ, আর আচ্ছা পার্পল কালারটা আছে যেটার প্রাইস থাকতেছে আমাদের বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু, বিশ হাজার পাঁচশো আর আঠারো হাজার টাকা, কোনো ইস্যু নাই, কোনো সমস্যা নাই।
অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার।
এটা হচ্ছে আমাদের কাস্টমার থেকে পারচেস করা, আর এটা হচ্ছে আমাদের হচ্ছে নিজস্ব ইনপুট করা ডিভাইস, এই জন্য প্রাইসটা দুই হাজার টাকা কম বেশি।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে এ ফিফটি থ্রি আছে আমাদের কাছে, স্যামসাং এর এ ফিফটি থ্রি যারা নিতে যাচ্ছেন তারা দেখতে পারেন, প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে কত? আঠারো হাজার পাঁচশো টাকা এ ফিফটি। হ্যাঁ ভাই,
ভাই এরপর কিন্তু আমাদের কাছে আছে পোকো এম সেভেন প্রো ছয় একশো আঠাশ জিবি কিন্তু আজকের প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা কিন্তু অনলি, অনলি ষোলো হাজার টাকা কিন্তু একটা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের মাঝখানে কাছে কিন্তু
ষোলো হাজার, তাহলে ষোলো হাজার টাকায় পোকো এম সেভেন প্রো ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ জিবি। এরপর আরো গেমিং ফোন দেখাই আজকে আপনাদের, এই Redmi K forty gaming edition, যেটা কিন্তু ট্রিগার আছে, কিন্তু আপনারা চাইলে কিন্তু অনেক ট্রিগার দিয়ে গেম টেম খেলতে পারবেন, একদম পুরো বানাইছি ভাই গেমারদের জন্য। তো তো আজকের প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি, অনলি বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কে ফর্টি গেমিং এডিশনের ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে লাইকার একটা অফারের ফোন আছে ভাই, এটা হচ্ছে লাইকা লেডিস ওয়ান, আজকে থাকতেছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা কিন্তু লাইকা লেডিস ওয়ান বারো দুই ছাপ্পান্ন জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে।
আচ্ছা,
এটা কাস্টমার থেকে নেওয়া, that's why কিন্তু প্রাইসটা একটু কমে পাচ্ছেন। আর কাস্টমার এটা পলি লাগাইছিল, যে পলিটা কিন্তু আমরা উঠাই নেই, মানে এটাতে কিন্তু এমনি সুন্দর লাগতেছে কিন্তু মাত্র আঠারো হাজার টাকা কিন্তু একদম একদম মার্কেট কাঁপানো প্রাইস কিন্তু।
কত দিচ্ছেন আজকে? আঠারো হাজার টাকা লাইকা ওয়ান, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা,
এছাড়া লাইকা ওয়ান কিন্তু আরো ডিভাইস আছে, এগুলোর প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু, বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু, আচ্ছা বাইশ করে দিলাম জান, বাইশ হাজার টাকা উইথ ক্যাপ কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইসে কিন্তু থাকতেছে।
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার।
এরপর হচ্ছে Aquos R seven, R six, R six কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র রিজনেবল প্রাইসে কত দিব জানেন?
কত?
আজকের প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র বা কত দিব? আঠারো হাজার পাঁচশো টাকা জান, আঠারো করে দিলাম জান, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা করে দিলাম।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার, আঠারো। আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে একোস আর সেভেন আজকে থাকতেছে মাত্র একুশ হাজার টাকা কিন্তু, এইট জেন ওয়ান প্রসেসর কিন্তু খুবই চমৎকার।
এক পাঁচ আট
হ্যাঁ, বারো দুই ছাপ্পান্ন মাত্র একুশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একুশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন বারো দুই ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন, একুশ হাজার টাকা। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন,
এরপর হচ্ছে স্যামসাং এর এ আশি, স্যামসাং এর এ আশি কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস।
এই আসে
আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা কিন্তু অনলি, অনলি আঠারো হাজার টাকা কিন্তু আট একশো আঠাশ জিবি।
আঠারো হাজার টাকা, আট আট একশো আঠাশ। আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের কাছে আসছে হচ্ছে স্যামসাং এর A fifty two five G device.
A fifty ছয় একশো আঠাশ,
আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি, পনেরো হাজার পাঁচশো টাকা অনলি পেয়ে যাচ্ছেন।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর হচ্ছে five mark four, five mark four কিন্তু আট একশো আঠাশ জিবি আছে, আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র বিশ হাজার টাকা কিন্তু অনলি, মাত্র বিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ফাইভ মার্ক ফোর।
বিশ হাজার টাকা। আচ্ছা
এরপর হচ্ছে ফাইভ মার্ক থ্রি কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আট একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আজকে এগুলোর প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন five mark three, colour quantity কিন্তু অ্যাভেলেবেল আছে, মাত্র সতেরো হাজার টাকা।
তাহলে সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, ফাইভ লাখ অনলি সতেরো হাজার।
হ্যাঁ, এরপর হচ্ছে ওয়ান মার্ক থ্রি আছে, আজকে থাকতেছে মাত্র একুশ হাজার টাকা কিন্তু, অনলি একুশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সতেরো হাজার, অনলি একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার টাকা ওয়ান মার্ক থ্রি,
হ্যাঁ, এরপর হচ্ছে জাম্প টু ছয় একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর হচ্ছে স্যামসাং এর A forty two, A forty two five G in display fingerprint super AMOLED display, price থাকতেছে হচ্ছে আজকে মাত্র দিয়ে দিব বারো হাজার টাকা কিন্তু অনলি, বারো হাজার টাকা।
A forty two. আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা।
এরপর হচ্ছে কার্ভ ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের আনকমন একটা ডিভাইস অ্যারোসের F twenty five twenty fifty two.
আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফিফটি টু, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ডিসপ্লে একটা ডিভাইস, এটা হচ্ছে LG velvet.
আচ্ছা আচ্ছা, LG velvet.
LG velvet আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে আমাদের আমার আমার কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে এলজি ভেলভেট, খুবই রিজনেবল প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু,
আচ্ছা, এলজি ভেলভেট অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সরি প্রাইস আমি ষোলো হাজার পাঁচশো টাকা, সরি আচ্ছা ষোলো করে দিলাম জান, মিস্টেক যেহেতু ষোলো হাজার টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে রেডমি নোট টুয়েলভ প্রো, আজকে এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, টুয়েলভ প্রো ষোলো হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে ভিভো ভি ফিফটি ই আট একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা কিন্তু, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা। এরপর হচ্ছে Oppo Reno six pro, colour আছে কিন্তু যে ব্ল্যাক কালার একটা আর এই কালার একটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আজকে এগুলোর প্রাইস থাকে মাত্র আঠারো হাজার টাকা কিন্তু অনলি, অনলি আঠারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
এরপর হচ্ছে Oppo Reno ten, Oppo Reno ten five G বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno ten চব্বিশ হাজার পাঁচশো।
কার্ভ ডিসপ্লে ইন ডিসপ্লে fingerprint, খুবই চমৎকার কিন্তু একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের মাঝখানে।
আচ্ছা
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা গুগলের কিছু ডিভাইস দেখাই। গুগল ওপো ডিভাইস আছে, Oppo F twenty seven pro plus five G. হ্যাঁ, আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র দিয়ে দিব কত জানেন? আজকে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু। হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে ভিভো ভি ফর্টি ই, আট একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু, চব্বিশ হাজার পাঁচশো টাকা আছে জান, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে ভিভো ভি ফর্টি আট একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার না, বত্রিশ হাজার পাঁচশো টাকা জান, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠাশ হাজার, বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল ফাইভ।
এরপর হচ্ছে পিক্সেল ফাইভ ছয় একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা কিন্তু অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, তাহলে পনেরো হাজার টাকা।
ভিডিও বেশি লং করবো না, আজকাল অফার শুনবেন, ফোন দিবেন, ডিটেলস থাকলে বলবো, প্রাইস কিন্তু ফোনও কমায় দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল সেভেন এ, আজকে এটা থাকবে মাত্র একুশ হাজার টাকা কিন্তু ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
কত আছে? পিক্সেল সেভেন তাহলে একুশ হাজার টাকা। আচ্ছা, একুশ হাজার টাকা।
এরপর হচ্ছে Pixel six, Pixel six আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আর কত দিব আজকে বলেন তো, একুশ হাজার টাকা অনলি জান, একুশ হাজার টাকা, হ্যাঁ অনলি একুশ হাজার টাকা।
Pixel six কত আসছে? একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার টাকা। নেক্সট সিক্স প্রো
এরপর হচ্ছে পিক্সেল সিক্স প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র কত দিব আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা জান, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকা কিন্তু সিক্স প্রো।
কত দেবেন? আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকা সিক্স প্রো।
হ্যাঁ, এরপর বক্স কিছু ফোন দেখাই, স্যামসাং এর এস টোয়েন্টি কি বলে A seventy three five G, এটা কিন্তু বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আর এটা এটা কিন্তু প্রাইস থাকতেছে হচ্ছে আজকে মানে পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু উইথ ফুল বক্স আছে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা আজকে যান, পঁচিশ হাজার টাকা পলিটিলি সব করা আছে।
আচ্ছা, কেবল সহ পঁচিশ হাজার পাঁচশো। কত? পঁচিশ হাজার।
এরপর হচ্ছে টেকনোর একটা গেমিং ডিভাইস আছে স্পার্ক থার্টি প্রো, এটা কিন্তু ট্রান্সফরমার এডিশনের ডিভাইস, আট একশো আঠাশ জিবি, বাংলাদেশের অফিসিয়াল ফোন, তেত্রিশ অরিজিনাল চার্জার আছে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু, ষোলো হাজার পাঁচশো টাকা একদম একদম বক্স চার্জার সব ফোন।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
এরপর হচ্ছে পি থার্টি প্রো আছে আমাদের কাছে, পি থার্টি প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা কিন্তু, মাত্র সতেরো হাজার টাকা পি থার্টি প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম অফারের, একদম অফারের ফোন কিন্তু।
আচ্ছা, তাহলে সতেরো হাজার টাকা। আচ্ছা, পি থার্টি প্রো সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট
নেক্সট তো মনে হয় সবই দেখাই দিচ্ছি মোটামুটি, কোনো কিছু তো বাকি নেই।
সব দেখা লাগছে, বাকি নেই একটি শিশু দেখেন আছে কিনা, খুঁজেন চেপা চাপা আছে কিনা, সব দেখানো শেষ।
হ্যাঁ, বাকি নেই একটি শিশু না, নাই, না না না, সব দেখানো শেষ হচ্ছে
তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো ভাইয়ের কাছে যতগুলো ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইস ম্যাক্সিমাম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একদম টপ নচ ফ্রেশ কন্ডিশন। ভাইয়ের কাছে আইসেন, টেসলা থেকে আইসেন, অবশ্যই কফি চায়ের দাওয়াত রইলো, ফোন নেন বা না নেন ভাইয়ের সামনে তো চলে আসেন, ঠিক আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভাইয়ের ব্যবহারটা দেখে যান, ব্যবহারটা কেমন, আশা করি ভালো, তাই না?
ইনশাল্লাহ আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা কুরিয়ার করে নিতে চায় কুরিয়ার করে নিতে পারবে
কুরিয়ারের পলিসি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিই, আর কুরিয়ারে দেখে নেওয়ার অপশন থাকে, ওই ক্ষেত্রে আমরা আরও সেফ জোনে থাকি, কারণ একটা ফোন পাঠাবো আবার রিটার্ন চলে আসতে দেখা যায় কি চার্জটা আমাদের থেকেই যায়। হ্যাঁ, তো দেখা যায় কি ওই চার্জটা যেন না যায়, আবার যেন রিটার্ন না আসে, আবার যেন না পাঠাইতে হয়, এই জন্য আমরা চেষ্টা করি তখন সব থেকে ভালো চেক করে সব থেকে ফ্রেশ ফোনটা পাঠানো, যেন রিটার্ন আসার যেন কোনো সুযোগই না থাকে।
ইনশাল্লাহ। আর যারা শপে এসে নিতে চায় অবশ্যই শপে এসে নিতে পারবেন যত
হ্যাঁ, শপে এসে নিলে তো আলহামদুলিল্লাহ, শপে আসেন, দাওয়াত রইল। হ্যাঁ, যে কি শপে আসছে নিলে আরো ভালো আমি মনে করি।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।